আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন টিকিয়ার রেসিপি। এই টিকিয়ার রেসিপিটা একদিকে যেরকম অনেক বেশি সহজ, অন্যদিকে অল্প একটু চিকেন দিয়ে অনেকগুলো টিকিয়া তৈরি করা যায়, তাতে কি টেস্ট কিন্তু জবরদস্ত হয়, অনেক বেশি মজাদার। এই টিকাটির রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই টিকিয়াটার ফ্রোজেন পদ্ধতি সহ আপনাদের সাথে শেয়ার করব, তাতে করে আপনারা বানিয়ে রেখে দিতে পারবেন এক থেকে দেড় মাস। এর মধ্যে আপনাদের যখন খুশি তখন নামিয়েও আপনারা ভেজে সার্ভ করতে পারবেন, হুটহাট অতিথিও আপ্যায়ন করতে পারবেন। চিকেন কম বলে টেস্টে কিন্তু কোনো কম্প্রোমাইজ হবে না, টেস্ট কিন্তু হবে একশোতে একশো। তাহলে চলুন এবার রেসিপিতে চলে যাই। প্রথমেই নিয়ে নিলাম এক কাপ চিকেন ঝুরা। আমি চিকেনকে হাফ চা চামচ লবণ, আদা ও রসুন দিয়ে সেদ্ধ করে হাত দিয়ে ঝুরা করে নিয়েছি। এবার নিয়ে নিলাম এক কাপ পরিমাণ আলু। চিকেনটা যতটুকু দিব আমরা আলুটাও ততটুকু পরিমাণেই দিব। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। পেঁয়াজ কুচি কিন্তু কোনোভাবেই কম দেওয়া যাবে না, পেঁয়াজি কিন্তু টেস্টটা অনেক বেশি বাড়িয়ে দেয়। দিয়ে দিচ্ছি মরিচ কুচি। আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টি কুচি করে। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী ঝালটা বাড়িয়ে বা কমিয়ে দিয়ে নেবেন। লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ, আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিয়ে নেবেন। আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি, এক চা চামচ গরম মশলা গুঁড়া, মিক্সড গরম মশলা গুঁড়া এটা। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা গুঁড়া। আরও দিয়ে দিচ্ছি একটি ম্যাগি মশলা সম্পূর্ণটা, এতে করে কিন্তু টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। আরও দিয়ে দিচ্ছি টমেটো সস দুই চা চামচ, আদা দিয়ে দিচ্ছি এক চা চামচ, রসুন দিয়ে দিচ্ছি এক চা চামচ, দিয়ে দিব সয়া সস এক টেবিল চামচ পরিমাণ। এবার এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে নিব। তবে প্রথমে আমরা পেঁয়াজটাকে একটু কচলে নরম করে নিতে চেষ্টা করব। এরপর আস্তে আস্তে সবগুলো উপকরণ একত্রিত করে ফেলবো। ডিম দিয়ে দিচ্ছি একটি, আবারও খুব ভালোভাবে মিক্সড করে নিব। আমাদের ডোটা কিন্তু রেডি। এবার হাতের তালুতে এইভাবে একটু তেল ম্যাশ করে নিব। এবার নিজেদের পছন্দ অনুযায়ী শেপ করে নিব। এরকমভাবেই সবগুলো টিকিয়া বানিয়ে আমি এরকম একটি ট্রের ভেতরে নিয়ে এটা ডিপ ফ্রিজে রেখে দিব ওভারনাইট। আমি কয়েকটি টিকিয়া আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। নিয়ে নিলাম এখানে একটি ডিম। এবার সামান্য একটু লবণ দিয়ে ডিমটাকে খুব ভালোভাবে ফেটে নিব। আমি ফ্রোজেন টিকিয়াগুলো নিয়ে এসেছি, দেখুন এগুলোর অবস্থা। এগুলো কিন্তু হার্ড হয়ে গিয়েছে। এখন চাইলে কিন্তু আমরা এগুলো উঠিয়ে বক্সে ভরে রেখে দিতে পারবো এক থেকে দেড় মাসের জন্য। আর এগুলো কিন্তু একটি গায়ে আরেকটি লেগে যাবে না, শেপটা কিন্তু ঠিকই থাকবে। শুধু নামাবো, ডিমে একটু চুবিয়ে তারপর ভেজে নিব। দেখুন আমরা যে ডিমটা ফেটে নিয়েছিলাম সেই ডিমের মধ্যে চুবিয়ে ভেজে নিব এক এক করে এই টিকিয়াগুলোকে। এক এক পাশ ব্রাউন হলে তারপরেই উল্টে অপর পাশ করে দিব। ঠিক এইরকমভাবে ভেজে নিলাম আমার টিকিয়াগুলো।
দেখুন কত সুন্দর পারফেক্ট একটা কালার এসেছে। খেতে কিন্তু অসম্ভব মজাদার। এই টিকিয়াগুলো বাসায় বানিয়ে খেয়ে না দেখলে বুঝতে পারবেন না এতটা মজার হয়। প্রিয় দর্শক, আমার টিকা তৈরি কমপ্লিট, আর এখন এগুলো খেয়ে নেওয়ার পালা। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। চলে আসবো আরেকদিন নতুন আরও একটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।